Hi friend, good morning, welcome back to my channel M S lifestyle.
Hi friend, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এম এস লাইফস্টাইলে নতুন একটি ভিডিও আমি শুরু করছি। আর সকালেই চলে এসেছি মাঠে, তার কারণ হলো দেখতে পাবে ওই দেখো গামলা রেখে দিয়েছি, গামলার মধ্যে এক গামলা জামা কাপড়। কারণ গতকাল ছিল বৃহস্পতিবার আর আজকে হচ্ছে শুক্রবার। বৃহস্পতিবারের দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তা বৃষ্টির কারণে আমার জামা কাপড়গুলো শোকায়নি। কালকে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম দেখলাম যে ভালোই রোদ বেরিয়েছে, মানে ওয়েদার পুরো ঠিক, বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু ওয়েদার সুন্দর। তাই ভাবলাম যে জামা কাপড়গুলো হচ্ছে কেচে মেলেই দিই। তা মেলে দিয়ে গেলাম, কিছুক্ষণ পর দেখি যে সব মানে তুলে নিয়ে যেতে হলো, কারণ বাধ্য হয়ে হচ্ছে বৃষ্টি হয়েছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো সেই জন্য। তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছিলাম, ঘরে কোনো রকম বারান্দায় দড়িতে মেলে দিয়েছি। তা আজকে সকাল সকালই একদম ফ্রেশ রোদ উঠে গেছে, জামা কাপড় নিয়ে চলে আসলাম মাঠে। এবার আমি এগুলো মেলে দেবো। আর আমি গত দু তিন দিন ধরে ভালো মতো মানে ব্লগ ভিডিও দিতে পারিনি, সেই জন্য আজকের থেকে ব্লগ ভিডিও শুরু করে দিলাম। আর ভিডিও দিইনি বলা ভুল, মানে চ্যানেল যাতে ফাঁকা না থাকে কোনো রকম ভিডিও দিয়েছি, তা সেই ভিডিওগুলোই দেওয়া হয়েছে। ব্লগ ভিডিও আর দিতে পারিনি, কারণ শরীর খারাপ নিয়ে কী করে ভিডিও করবো বলো, সেই জন্য আর দিতে পারিনি। তাই চলে আসলাম মাঠে। আর মাঠের তো পরিবেশটা খুবই সুন্দর লাগছে, রোদ উঠেছে। এই যে মাঠের মাঠের এখানে এই যে ধানের বীজ বুনেছে, পুরো এতটা জমি। আর ওই দিকটা একটু ফাঁকা দেখতে পাচ্ছ, ওখান থেকে অর্ধেক বীজ তোলা হয়ে গেছে, তুলে ওই দিকের জমিগুলো দেখো, ওই দিকে হালকা হালকা। আমি আর যাবো না অতটা দূরে, অন্য একদিন তোমাদেরকে দেখাবো। ধানের বীজ বুনেছে, মানে ধান গাছ হবে সব এই সারা জমিতে, তা খুবই সুন্দর লাগবে তখন দেখতে। আর আকাশে দেখো কত সুন্দর রোদ উঠেছে, খুবই ভালো লাগছে। তা এবার আমি জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো।
জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবার বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে বাকি কাজে হাত দিতে হবে আমার। অনেক বাসনও পড়ে রয়েছে, সেগুলো মেজে নেব। এই যে কলপাড়ে বাসন রয়েছে কত, এগুলো মেজে নেব। ঘরের কাজ এখনও হয়নি। ডালটা হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নিচ্ছি এখন। আর আজকের মেনুতে কিন্তু অনেক কিছুই আছে। আজকে অনেকগুলো পদ আমার রান্না হয়ে গেছে। এতটা আমি রান্না করি না, কারণ ওঠে না বেশি কিছু রান্না করলে। এই দেখো গরম গরম মুসুরির ডাল অল্প করে করেছি হাজব্যান্ডের জন্য শুধু, কারণ ও ডাল খেতে খুব ভালোবাসে আর ছেলেও খুব ভালোবাসে। তা ডালটা আমি ঢেকে রাখি। আর এদিকে রান্না করেছি দেখো বিনস দিয়ে গাজর দিয়ে একটা ভাজা, আর সজনে ফুলের, মানে সজনে ফুল অনেকটা পুরানো হয়ে গেছিলো সেই জন্য আর বড়া করিনি, ভাজা করেছি, কারণ ভাজা খাওয়া হয়নি, ভাজা করে নিয়েছি এটা। আর এই দেখো টেবিলের উপর ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে রান্না করবো হচ্ছে চিকেন। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, অল্প করেই নিয়ে এসেছে, কারণ ঠান্ডা লেগেছে প্রচণ্ড, মানে আমাদের দুজনারই ঠান্ডা লেগেছে, আমার হাজব্যান্ডেরও ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে। তাই ভাবলাম যে অল্প করে একটু চিকেন নিয়ে আসি। আর এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চিকেনের মধ্যে পেঁয়াজ দিলে, আর তার সাথে দেখো আমাদের বাড়িতে যে আলু গাছ হয়েছিল, ওখান থেকে একটা আলু না কালকে ঝড় বৃষ্টিতে মানে গোড়াটা ফাঁকা হয়ে গেছিলো বলে তাই তুলে নিয়ে এসছে। তাই এই আলুটা দিয়ে, মানে চারটে আলু দিয়ে আমি আজকে রান্নাটা করব। তার সাথে থাকো, দেখতে থাকো কিভাবে রান্না করি। আর রান্না টান্না হয়ে যাওয়ার পর যখন আবার খাওয়া দাওয়া করবো সবটাই তোমাদের দেখাবো। তখন রান্নাটা করে নিই চিকেনটা। কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার দেবো একটু জিরে ফোড়ন, দেবো দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এইটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেব। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজা হয়ে গেছে। এবার দেখো চিকেনটা, আর আলুটা আজকে আমি ভাজবো না, যেহেতু পুরো টাটকা আলু তুলেছে, একদমই ভাজবো না, একসাথে কষিয়ে রান্না করবো।
চিকেনটা পুরো আমার কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো।
চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। আর এই যে দুপুরবেলা খাওয়ার রেডি আমাদের, খাওয়া দাওয়া করব। আর আমি স্নান করে হন্তদন্ত হয়ে ছেলের স্কুলে গেছিলাম, কারণ হচ্ছে দুপুর দুটোর সময় ছেলের স্কুল ছুটি হবে, তার জন্য গেছিলাম। তা ছেলেও চলে এসছে, এসে এই যে শুয়ে আছে আর একটু কার্টুন দেখছে ফোনে। আর ছেলের মা গেছে বাইরে, এক্ষুনি আসবে, এসে ভাতগুলো বাড়বে, আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো।
আমি এখন বসে পড়েছি, মানে ভাত টাত নিয়ে সব চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলো তোমাদের দাদা ভাই, দুটোর সময় আজকে ছুটি দিয়েছে, অন্যান্য দিন কিন্তু সাড়ে তিনটেই ছুটি হয়, আজকে একটু তাড়াতাড়ি দিয়েছে। তা ভালোই হলো, একসাথে খেয়ে নিই দুপুরের খাওয়াটা। আর তোমাদের দাদা ভাইয়ের শরীরটা ভালো না বলে সেই জন্য কাজে যায়নি আজকে, একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তা আজকের আমাদের মেনুটা কি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, আর এইদিকে দেখো দু রকম ভাজা, বিনস গাজর ভাজা, আর একটা সজনে ফুল ভাজা, হেভি লাগবে গরম ভাতের সাথে সজনে ফুল ভাজা। আর তার সাথে আছে পাতলা করে একটু মুসুরির ডাল, এই যে সাথে আছে কষা কষা চিকেন, আর আছে হচ্ছে স্যালাড। তা আমরা খাওয়া দাওয়া করে নিই এগুলো দিয়ে, আবার তোমাদের কাছে পরে আসবো।
চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় দেখো ছেলেকে বই নিয়ে বসিয়েছি, আর ছেলে পড়ছে। ছেলে কিন্তু খুবই সুন্দর রিডিং পড়তে পারে, তাও পড়ছিল, আমি বসেছিলাম, তারপরে আমিও একটু পড়িয়ে দিয়েছি।
আর ছেলের পড়া হয়ে গেলে আমরা একটু টিফিন করব। তা টিফিন করব আজকে ভাবছি একটু চানাচুর মুড়ি মাখা খাবো, অনেক দিন খাওয়া হয়নি। আর প্রচণ্ড শরীর খারাপ, মুখে কিচ্ছু ভালো লাগছে না, হাজব্যান্ডেরও ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না, তাই ভাবলাম যে একটু মুড়ি মাখা খাওয়া যাক। তা আমার হাজব্যান্ড খুবই সুন্দর মুড়ি মাখা করে, তাই বললাম যে তুমি মুড়িটা মাখো, আমি একটু ভিডিও করি। তা দেখো কেটে নিয়েছে, পেঁয়াজ কুচি করে নিয়েছে, লঙ্কা, আদা, রসুন সব কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে বেশি করে চানাচুর, একটু সর্ষের তেল, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে মুড়ি দেবে এর মধ্যে। আর মুড়িটা আমি দিয়েছি, আর ও সুন্দর করে মেখে নিয়েছে। আর ছেলে খায়নি, যেহেতু ছেলে খাবে না, ঝাল দেওয়া হয়েছে, ও খায়নি, আমরা দুজনেই খেয়েছিলাম। কিন্তু খুবই টেস্টি হয়েছিল মুড়ি মাখাটা, খেতে খুবই ভালো লেগেছিলো। অসুস্থ শরীরে এরকম ধরনের মুড়ি মাখা কিন্তু দারুণ লাগে। মুড়ি তো মাখানো হয়ে গেছে, ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে নিয়ে চলে আসলাম ঘরে। এবার আমরা দুজনেই খাওয়া দাওয়া করে নেব। তা আমি তো প্রথমে খেয়ে বললাম তো দারুণ হয়েছে, আর খুবই টেস্টি হয়েছে খেতে, যা সুন্দর লেগেছিলো কি বলবো, দারুণ হয়েছে। তা আমরা দুজনে মিলে মুড়িটা খেয়ে নিয়েছিলাম। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।